নব্বই হাজার, প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে। তাহলে ওরাই ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে তো, চাকরি করেনি, ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য। তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে।
নওশাদ ভাইজান জিন্দাবাদ, জনগণের জনপ্রিয় বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইয়ের আগমন, আইএসএফ এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, নওশাদ ভাইয়ের আগমন, নওশাদ ভাইয়ের আগমন, নওশাদ ভাইজানের আগমন। আইএসএফ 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 জিন্দাবাদ, নওশাদ ভাইজানের আগমন।
মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল? SIR এর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে? আজকে খোঁজ নেন গিয়ে ইসিআই এর সাথে চা খাচ্ছে, ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে, খোঁজ নিন। আজকে ঘেরাও করা তো দূরের কথা, গিয়ে চা খাচ্ছে, খোঁজ নিয়ে নিন। যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো। আজকে অল পার্টি মিটিং আছে, রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে Election Commission of India meeting করছে, ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক। তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে? আর কি বলেছিল মাইকে? তাহলে কথার সাথে ওদের কাজ। তাহলে ওরা অফিসার দিয়েছে নব্বই হাজার, বলছে SIR করতে দেবো না, যাতে SIR তাড়াতাড়ি হয় ওই জন্য নব্বই হাজার, প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে। তাহলে ওরাই ওই নব্বই হাজারের মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে তো, চাকরি করেনি, ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য। তাহলে তা সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে। SIR নিয়ে আতঙ্কিত হবেন না, আপনারা আমার বুথের নেতা, আপনারা আমাদের পার্টির মেরুদণ্ড। আপনারা যদি বসিরহাট উত্তরে নজর রাখতে পারেন সঠিক করে, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের বুথে একটা ভোটারকে অবৈধ ভোটার ঘোষণা করার সাহস ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেখাতে পারবে না। কিন্তু আপনাদের উপরে নির্ভর করছে, আপনাদের উপরে নির্ভর করছে। আপনাদের অ্যাক্টিভিটি যদি ঠিক থাকে, আপনারা যদি সজাগ থাকেন, আপনারা যদি সতর্ক থাকেন, তাহলে দেখবেন ভোটের কাউকে ডি ভোটার করতে পারবে না অন্যায়ভাবে। তাহলে আপনাদেরকে যে SIR নিয়ে একটা প্যানিক তৈরি করা হচ্ছে, বিজেপি তৃণমূল মিলে SIR কে পলিটিক্যাল SIR করার চেষ্টা করছে, আর আমরা SIR কে পলিটিক্যাল SIR হতে দেব না। আমরা চোখ কান খুলে রাখবো, আমরা বুথে চলে যাব। বুথে গিয়ে আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে চলে যাবেন। মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম কিভাবে বার হবে তার লিঙ্কটা নিয়ে নেবেন। এখন মাথার উপরে একটা বড় দুশ্চিন্তালে মানুষ ঘুরছে, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি কি বলেছিলাম ডে ওয়ানে? কি বলেছিলাম? আমার রুমালটা গাড়িতে রয়ে গেছে না? আর টিস্যু দেখো তো কারো কাছে পাওয়া যায় নাকি? আমি কি বলেছিলাম ডে ওয়ানে? টিস্যু? হ্যাঁ।